সকাল বিকালের জলখাবার কি স্কুলের টিফিন কি অফিসের টিফিনে কি দেবেন রোজ রোজ, সেই একই সমস্যা প্রতিটা বাড়িতেই। আজকে আমি চিঁড়ে দিয়ে খুব সহজ একটা টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চিঁড়ের পোলাও তো অনেক খেয়েছেন, একবার আমার মতো করে চিঁড়ের খিচুড়ি বানিয়ে খেয়ে দেখুন, খেতে হয় অসম্ভব সুস্বাদু, সবাই খুশি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুচেতা, আমার কুকিং শোতে আপনাদের সবাইকে স্বাগত।
চিঁড়ের খিচুড়ি বানানোর জন্য আমি প্রথমে এক বাটি মুগ ডাল একটু ড্রাই রোস্ট করে নেব। হালকা লাল কালার আসবে এবং একটা গন্ধ বের হবে, তখন পর্যন্ত এটাকে ভেজে নেব। তারপর নামিয়ে ঠান্ডা করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল দিয়ে সিদ্ধ করে নেব। সামান্য লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি সিদ্ধ করব। এমনভাবে সিদ্ধ করতে হবে যেন একটু দানা দানা থাকে, তাই এটাকে আপনারা প্রেশার কুকারে সিদ্ধ করবেন না, কড়াইতেই সিদ্ধ করবেন। এবার আমি কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি, ঘিতে এই রান্নাটা করব, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর সামান্য গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এক টুকরো দারচিনি আর একটা ছোটো এলাচ এখানে ফোড়ন দিয়ে দিলাম। এগুলো থেকে সুন্দর গন্ধ বের হবে। তারপর এর মধ্যে মানে এই ঘিয়ের মধ্যে কয়েকটা কাজু বাদাম আমি ভেজে নেব। কাজু বাদামটা প্রথমেই ভেজে নেওয়ার কথা ছিল, তো আমি ভুলে গিয়েছিলাম, যার জন্য মাঝপথে ভেজে নিলাম। এবার একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব, খুব বেশি ভাজা করার দরকার নেই আদাটাকে। তারপর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার সেদ্ধ করে রাখা মুগ ডাল আর তার সাথে ধুয়ে রাখা চিঁড়েটা দিয়ে দেবো। একটু মোটা দানার চিঁড়ে নেবেন, পাতলা চিঁড়েটা নেবেন না, তাহলে কিন্তু একবারে ঘন্ট হয়ে যাবে। এই সময় সামান্য চিনি আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। লো ফ্লেমে মোটামুটি মিনিট পাঁচেক মতো এটাকে মিশিয়ে নেব। যখন ভালো মতো মিশে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা কাজু বাদাম আর কিশমিশ দিয়ে আবারও মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিঁড়ের খিচুড়ি। আপনারা অবশ্যই বাড়িতে বানান, বানিয়ে নিজেরা খান এবং সকলকে খাওয়ান। বিশেষ করে স্কুল বা অফিসের টিফিনে তো এটা দিতেই পারেন। কেমন লাগলো আপনাদের মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই রইল, নমস্কার।